বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো অফিস সহায়ক প্রশ্নের সমাধান। পরীক্ষার তারিখ 22/10/2021। পূর্ণমান 40, সময় 1 ঘন্টা। প্রতি 1 ঘন্টায় ঘড়ির মিনিটের কাঁটা ও সেকেন্ডের কাঁটা পরস্পর কতবার লম্বভাবে অবস্থান করবে? উত্তর কোনোটি নয়। 0.1 এর বর্গমূল কত? কোনোটি নয়। নিচের কোন ভগ্নাংশটি ছোট? 3-এর 11। 40 হতে -50 এর বিয়োগফল কত? -40 হতে -50 এর বিয়োগফল কত? 10। 11টি সংখ্যার যোগফল 561, প্রথম 6টির গড় 46 এবং শেষ 6টির গড় 56 হলে সংখ্যাটি কত? 52। ষষ্ঠ সংখ্যাটি 52। কোনো সংখ্যার এক তৃতীয়াংশের সাথে এক চতুর্থাংশ যোগ করলে যোগফল 35 হবে। 48 সংখ্যা। 0.02 গুণ 0.2 গুণ 10 এর মান কত? 0.04। 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত? 90 ডিগ্রি। এক্স এর মান কত হলে এর মান 0 হবে? 3। 1 যোগ 2 যোগ 3 যোগ 4 ডট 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 যোগ 99 সমান কত? অর্থাৎ এই পদের যোগফল কত? 49 50, অর্থাৎ 4950। এ সমান -2, বি সমান -1, সি সমান 2, ডি সমান 1 হলে এর মান কত? 0। কোনটি মৌলিক সংখ্যা? 13। 5% বার্ষিক মুনাফায় কত টাকা 2 বছরের মুনাফা 120 টাকা? 1200 টাকা। 50 কেজি দুধের সাথে 5 কেজি চিনি মিশালে চিনি মিশ্রিত দুধে চিনি ও দুধের অনুপাত কত? কোনোটি নয়। 2 0 8 2 অঙ্কগুলোর দ্বারা গঠিত বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা তো 5124। Opposite word of obscure, lucid. What is the verb of power? Empower. What type of tense is used when the following sentence, I have forgotten to pay my exam fees? Present perfect. Which one is the correct sentence? I was him since long.
A baker's dozen means 13. Types of infinite mood, two types. Which is one correct? You, he and I are present. Metaphor involves implicit comparison. Which one is the simple sentence? We hired a boat to go there. Which sentence is in transitive form? She slept a sound sleep. নিচের কোনটি খাঁটি বাংলা উপসর্গ? ইতি। পটল তোলা এর সমার্থক বাগধারা কোনটি? কোনোটি নয়। হাসান বই পড়ছে, এটি কোন বর্তমানকালের উদাহরণ? ঘটমান। নিচের কোনটি 6 ভাগে বিভক্ত? কারক। পঞ্চায়েত কোন ভাষার কোন শব্দ? বিশেষ্য। বিভক্তিযুক্ত শব্দ ধাতুকে বলে পদ। গীতিকা শব্দটি কোন অর্থে স্ত্রীলিঙ্গ? ক্ষুদ্রার্থে। ঝনঝন শব্দটি যে ধরনের দ্বিরুক্তি? ধ্বন্যাত্মক। লোকটি ধনী কিন্তু কৃপণ বাক্যটি কোন ধরনের? যৌগিক বাক্য। খাঁটি বাংলা উপসর্গ কয়টি? 21টি। বাংলা ভাষায় প্রত্যয় কত প্রকার? 2 প্রকার। কোনটি শূন্য প্রত্যয়ের শব্দ? ঘুর। ষষ্ঠ শব্দটির সন্ধি বিচ্ছেদ কোনটি? শস যোগ থ, খ। ষষ্ঠ, শস যোগ থ, এখানে উত্তর ভুল আছে। হায়রে আমরা কেবল আটিয়ার চামড়া প্রবাদটির অর্থ কি? অন্তঃসার শূন্য অবস্থা। ভাষার মূল উপকরণ কি? বাক্য।